আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আলোচনা করব যে কোয়েলের ডিমে কতটুকু পুষ্টি রয়েছে এবং মুরগির ডিমে কতটুকু পুষ্টি রয়েছে, কোনটাতে কী ধরনের পুষ্টি রয়েছে। মুরগির ডিম কিন্তু বিভিন্ন রকমের হয়, যেরকম ফার্মের মুরগির ডিম, দেশি মুরগির ডিম। এখানে কিন্তু দুইটাই ফার্মের মুরগির ডিম, কিন্তু দুই রঙের আছে। তো সব কিছু নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন আলোচনা করা যাক। সর্বোপরি সব ডিমই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু কোয়েলের ডিমে কিছু পুষ্টি রয়েছে এবং মুরগির ডিমে কিছু পুষ্টি রয়েছে যেগুলো পুরোপুরি আলাদা, এবং কিছু কিছু সেম পুষ্টিগুণও রয়েছে, সেম ভিটামিনও রয়েছে। তো চলুন আজকে আমরা বিস্তারিত আলোচনা করি। প্রথমে কোয়েলের ডিম নিয়ে বলা যাক। কোয়েলের ডিম একটি পুষ্টিগুণে ভরপুর খাবার, যাতে রয়েছে প্রোটিন, ভিটামিন, খনিজ পদার্থ সমৃদ্ধ এবং এটি বিভিন্ন স্বাস্থ্য উপকারিতায় কাজে আসে। ভিটামিনের মধ্যে রয়েছে ভিটামিন B1, B2, B6 এবং B12। এছাড়াও রয়েছে ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, আয়রনের মতো খনিজ উপাদান। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং অ্যালার্জিজনিত বিভিন্ন সমস্যা আছে সেগুলো থেকে শরীরকে ভালো রাখে। এছাড়াও এই ডিম সহজে হজম হয় এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি উন্নত করতে কাজে লাগে। ভালো কোলেস্টেরলের পরিমাণ এই ডিমে বেশি, সেই জন্য এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। ভালো কোলেস্টেরল আমাদের স্বাস্থ্যের জন্য দরকারি এবং খারাপ কোলেস্টেরল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো যেহেতু এটাতে ভালো কোলেস্টেরল বেশি, তাই এটাকে নিশ্চিন্তে খেতে পারেন। ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সর্দি, কাশি, সাধারণ ঠান্ডা লাগায় সাহায্য করে ভিটামিন এ। তাই কোয়েলের ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় শীতের সময় বেশি বেশি কোয়েলের ডিম খেতে ভুলবেন না। এছাড়াও এতে পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি কমায়। হাড় ও দাঁতের স্বাস্থ্যের জন্য এটা অত্যন্ত উপকারী। এতে থাকা ম্যাগনেসিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। কোয়েলের ডিমে অ্যান্টি এজিং গুণাগুণ রয়েছে। কোয়েলের ডিম নিয়মিত খেলে আমাদের যে বার্ধক্যজনিত যে বুড়িয়ে যাওয়া ভাবটা, এটা চেহারায় বা শরীরে আসতে কিছুটা সময় বেশি লাগে। যেহেতু কোয়েলের ডিম খুব সহজে হজম হয়ে যায়, তাই যে কোনো বয়সী মানুষ, বাচ্চা, বয়স্ক সবার জন্যেই কিন্তু এটা খুব ভালো একটি খাবার। এছাড়াও বিশেষ করে মেয়েদের মধ্যে রক্ত স্বল্পতার সমস্যাটা অনেকেরই রয়েছে। এতে থাকা আয়রন হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। তাই আমার মনে হয় মেয়েদের বেশি বেশি কোয়েলের ডিম খাওয়া উচিত।
এছাড়াও আমাদের যে মস্তিষ্কের কার্যক্ষমতা, এটাকে কিন্তু বৃদ্ধি করতে কোয়েলের ডিম খুব কাজে লাগে, কারণ এতে রয়েছে ভিটামিন B6 এবং B12। এই উপাদান দুটি আমাদের কোলিন মস্তিষ্কের স্নায়ুতন্ত্রকে সজাগ রাখতে সাহায্য করে এবং এর মাধ্যমে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। কোয়েলের ডিম সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জানলাম। চলুন এখন মুরগির ডিম সম্পর্কে জেনে নেওয়া যাক। সাধারণত মুরগির জাত ভেদে মুরগির ডিমের রং আলাদা হয়। তাছাড়াও মুরগির ডিম সাধারণত দেশি এবং ফার্ম দুই ধরনের হয়ে থাকে। এটি একটি সহজ প্রাচ্য খাবার। এই মুরগির ডিমে প্রচুর পরিমাণে protein, omega-3 fatty acid, vitamin A, vitamin D এবং ভিটামিন ই রয়েছে। দেশি মুরগির ডিম ফার্মের মুরগির ডিমের চেয়ে কিছুটা বেশি পুষ্টিগুণ সম্পন্ন। দেশি মুরগির ডিমে ফার্মের মুরগির ডিমের চেয়ে স্বাস্থ্যকর ফ্যাট এবং ওমেগা-3 অনেকটাই বেশি থাকে। দেখুন, মুরগির ডিমের সাথে কিন্তু কোয়েলের ডিমের একটা বিস্তর পুষ্টিগুণের ফারাক রয়েছে। দুইটা ডিমে কিন্তু দুই ধরনের পুষ্টিগুণ রয়েছে। তাই শুধু মুরগির ডিম বা শুধু কোয়েলের ডিম খেলে হবে না, দুই ধরনের ডিমই আমাদের স্বাস্থ্যের জন্য সমানভাবে দরকারি। মুরগির ডিমে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এটি স্বাস্থ্যের জন্য খুব ভালো। বিশেষ করে হার্টের স্বাস্থ্য রক্ষার জন্য কিন্তু ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড খুব গুরুত্বপূর্ণ। এতে যেহেতু ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন ই থাকে, তাই আমাদের স্বাস্থ্যের জন্য এটি খুবই ভালো একটি খাবার। এছাড়াও অনেকের দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, খুব তাড়াতাড়ি অসুস্থ হয়, ছোটোখাটো কারণেই অসুস্থ হয়, তাদের জন্য কিন্তু প্রতিদিন ডিম খাওয়া খুব গুরুত্বপূর্ণ। কারণ ডিমের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে এবং কোয়েলের ডিমের মধ্যেও কিছু আলাদা ভিটামিন রয়েছে, তাই যদি কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা কম সম্পন্ন মানুষ নিয়মিত কোয়েলের ডিম এবং মুরগির ডিম খায়, তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হবে। কোয়েলের ডিম যেমন আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তিকে বাড়াতে সাহায্য করে, তেমনিভাবে কিন্তু মুরগির ডিমেও আমাদের এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে কাজে লাগে।
অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো একটি উপাদান। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যে সকল খাবার, সেগুলো কিন্তু বেশি বেশি খাওয়া উচিত। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেশি এবং ফার্মের মুরগির ডিমের মধ্যেও যে কিছু পার্থক্য রয়েছে, এটা নিয়ে এখন আলোচনা করি, চলুন। খাদ্যাভ্যাস। সাধারণত আমরা দেখতে পাই দেশি মুরগি রাস্তাঘাটে হাঁটাচলা করে, তারা রাস্তাঘাটে থাকা বিভিন্ন পোকামাকড় খায়। তার সাথেও তারা বাড়ির খাবার যেরকম চাল, ধান, গম, ভুট্টা এগুলো খেয়ে বড় হয়। এগুলো খাবার কিন্তু তাদের মাংস এবং ডিমের পুষ্টিগুণকে প্রভাবিত করে। অন্যদিকে ফার্মের মুরগিগুলোকে কিন্তু নির্দিষ্ট একটা বা দুইটা খাবার দেওয়া হয়, যেগুলো তারা প্রতিদিন রুটিন বেসিসে খেতে থাকে এবং তারা যেহেতু বাহিরে হাঁটাচলা করতে পারে না, এক জায়গায় বন্ধ থাকে, তাই তাদের ডিমেও কিন্তু তাদের খাবারের এবং পরিবেশের একটা প্রভাব পড়ে। এখন কথা হচ্ছে পুষ্টিমানের দিক থেকে কোন ডিমটা বেশি ভালো। দেশি মুরগির ডিমে ফার্মের মুরগির ডিমের চেয়ে স্বাস্থ্যকর ফ্যাট ও ওমেগা-3 বেশি থাকে, যা মানুষের বিভিন্ন ধরনের প্রদাহ বা ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। তাছাড়াও দেশি মুরগির ডিমের গড় ওজন কিন্তু ফার্মের মুরগির ডিমের গড় ওজনের চেয়ে তুলনামূলক বেশি। দেশি মুরগির ডিমের ওজন সাধারণত 38 গ্রাম হয়ে থাকে। সাধারণত দেশি মুরগির ডিম সব জায়গায় সহজে পাওয়া যায় না। আমরা যারা শহরে থাকি তাদের জন্য পাওয়াটা অনেকটাই কঠিন এবং দামের তারতম্যও কিন্তু রয়েছে। দেশি মুরগির ডিম তুলনামূলকভাবে কিন্তু একটু বেশি দামি। তাই বলা হয়ে থাকে ফার্মের মুরগির ডিম খুব সহজে পাওয়া যায় এবং সহজে খাওয়া যায়। এসব দিক থেকে চিন্তা করলে ফার্মের মুরগির ডিম দেশি মুরগির ডিমের চেয়ে তুলনামূলকভাবে বেশি সাশ্রয়ী ও সহজলভ্য। আমরা একটা জিনিস খেয়াল করে দেখি যে ডিমের রং কিন্তু ভিন্ন হয়, কোনোটা হয় সাদা, কোনোটা বাদামি, কোনোটা ক্রিম কালার। এই ডিমের রং ভিন্ন হওয়ার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশে সাধারণত এই কয়টা রঙেরই পাওয়া যায়, বিদেশে নীল এবং সবুজ রঙের ডিমও পাওয়া যায়। মুরগির যে কানের লতি থাকে, ওই কানের লতির সাথে ডিমের রং ভিন্ন হওয়ার একটা গভীর সম্পর্ক রয়েছে। কানের লতির ওপর বেসিস করে ডিমের রঙের ভিন্নতা দেখা যায়।
চলুন এখন একসাথে কয়টা আমরা কোয়েলের ডিম খেতে পারবো এটা সম্পর্কে একটু আলোচনা করি। যেহেতু কোয়েলের ডিম দেখতে বেশ ছোট এবং খেতে খুব সহজে খাওয়া যায়, হজম খুব সহজে হয়, তাই আমরা মনে করি যে একসাথে অনেকগুলো কোয়েলের ডিম খেয়ে ফেললেও আমাদের স্বাস্থ্যের জন্য সেটা ক্ষতিকর হবে না। তো সব কিছুরই যেহেতু পরিমাপ আছে, এটারও একটা পরিমাপ আছে। চলুন পরিমাপটা আমরা জানি। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তির 3 থেকে 5টি কোয়েলের ডিম একদিন খেলে কোনো সমস্যা হবে না। তবে প্রতিদিন না খেয়ে সপ্তাহে 3 থেকে 4 দিন খেলে ভালো। তবে যাদের উচ্চ কোলেস্টেরল বা হৃদরোগের সমস্যা রয়েছে তাদের কিন্তু কোয়েলের ডিম খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই বেশি ভালো। শিশুর বয়স যদি 1 থেকে 3 বছর হয় তাহলে 1 থেকে 2টি কোয়েলের ডিম খাওয়ানো যেতে পারে প্রতিদিন। তবে শুরুতে অল্প পরিমাণে দিয়ে অ্যালার্জি আছে কিনা তা বুঝে নিতে হবে। বয়স যদি 5 থেকে 10 বছর হয় তবে শিশুকে 3টি ডিম খাওয়াতে পারেন প্রতিদিন। যাদের নতুন বাচ্চা হয়েছে, স্তন্যদানকারী মায়েরা দিনে 2 থেকে 3টি ডিম খেতে পারেন, এর বেশি না খাওয়াই ভালো। সাধারণত একটি মুরগির ডিমে 7 গ্রাম প্রোটিন থাকে, অন্যদিকে একটি কোয়েলের ডিমে প্রোটিনের পরিমাণ 1.2 গ্রাম। আকারে ছোট হলেও ওজন অনুপাতে কোয়েলের ডিমের প্রোটিনের পরিমাণ বা ঘনত্ব কিন্তু মুরগির ডিমের কাছাকাছি। তাছাড়াও কোয়েলের ডিমে vitamin A, B, iron, sodium, phosphorus, potassium, antioxidant প্রচুর পরিমাণে থাকে। কোয়েলের ডিমে যে ভালো কোলেস্টেরল থাকে তা আমাদের শরীরের জন্য কিন্তু অনেক ভালো, এমনকি রক্তনালীর সুরক্ষায়ও কাজ করে থাকে। তাছাড়া এই ডিম সহজে হজমও হয় এবং এতে প্রচুর পরিমাণে আয়রন থাকায় এটা কিন্তু আমাদের হিমোগ্লোবিনের মাত্রাও বাড়াতে সাহায্য করে। কোয়েল এবং মুরগির ডিমের পাশাপাশি কিন্তু হাঁসের ডিমও আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। তাই কোয়েল, মুরগি এবং হাঁসের ডিম বেশি বেশি খান, তবে পরিমাণে অতিরিক্ত বেশি খাবেন না, মাত্রাটা জেনে বুঝে খান, তাহলে স্বাস্থ্যের জন্য ভালো হবে। ডিম সম্পর্কে আরও বেশি জানতে কোনো একজন পুষ্টিবিদের সহায়তা নিতে পারেন। আমার এই ভিডিওতে বলা কোনো তথ্য কারোর জন্য ব্যবস্থাপত্র নহে।
ডিম আমাদের স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ খাবার, তাই ডিম আমাদের রেগুলার খাওয়া উচিত। এটি সব বয়সী মানুষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত ডায়াবেটিস এবং হাই প্রেশারের রুগীদেরকে বলা হয় ডিমের কুসুমটাকে না খাওয়ার জন্য। তাদেরকে বলা হয় ডিমের কুসুমটাকে বাদ দিয়ে সাদা অংশটা খেতে। সুস্থ থাকার জন্য ডিম খাওয়ার বিকল্প নেই। ডিম খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও শেষ করছি। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, লিখে দিতে পারেন নিজের টাইম লাইনে, কমেন্ট করতে পারেন। আপনার যে কোনো ধরনের মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ত্বক এবং চুলের জন্য আমরা সাধারণত বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করে থাকি, তবে সেটা যদি আমরা খাবারের মাধ্যমে করে থাকি তাহলে আমাদের জন্য ভালো। স্বাস্থ্যকর ভালো খাবার খাবেন, সুস্থ থাকবেন, এটাই একমাত্র প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার কাছে কিছু প্রোডাক্ট যেমন রিঠা, শিকাকাই, আমলকি, রোজেলা চা এগুলো পাওয়া যায়। আপনি চাইলে এগুলো অর্ডার করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয় সারা বাংলাদেশ।